এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। হাই গাইস, আমি বাবু এসডিএস ফালতু কথায় অনেকদিন পর আপনাদের সাথে যুক্ত হলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন এবং সুস্থ থাকেন, আর সাবধানে তো অবশ্যই থাকবেন। বর্তমান প্রেক্ষাপট, রাজনীতি এবং দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আপনাদের অবশ্যই সাবধান করা আমার অতি জরুরি, কারণ আপনারা প্রতিজনই আমাদের কাছে আছেন এক একজন মহামূল্যবান দর্শক। আপনারা না থাকলে হয়তোবা আমরাও থাকবো না। তাই সর্বোপরি সবসময় আপনাদের প্রতি বিশেষ দৃষ্টিপাত করে থাকি। বিশেষ করে যারা বৃদ্ধা আছেন এই শীতের সময় তাদের প্রতি খেয়াল রাখুন। আপনার ঘরে যারা বাচ্চা আছে তাদের প্রতি খেয়াল রাখুন, যাতে এই শীতের মধ্যে তারাও শান্তি মতো থাকতে পারে। এবং আরও খেয়াল করুন আপনার আশেপাশে যারা নানান প্রজাতির পশু আছে, যেমন কুকুর, বিড়াল বা অন্যান্য প্রাণী আছে, তাদের বিষয়েও তাদের দিকেও কিছু দৃষ্টিপাত করিয়েন, কারণ তারাও শীতের মধ্যে কাতরাচ্ছে এবং তাদেরও দেখার চেষ্টা করা উচিত। তবে হবে স্বদেশ প্রেম, তবে হবে আমাদের সবার প্রেম এবং আমাদের দেশের প্রতি ভালোবাসা থাকবে। সবকিছু মিলে আমরা সবাই যাতে ভালো থাকতে পারি এই কামনায় আজকে বলছি স্বামী স্ত্রীর এক অপূর্ব গল্পের কাহিনী, যে গল্পের কাহিনী পুরো আঠারো কোটি মানুষ দেখেছে, দেখেছে হাজার হাজার আপনার হাজার হাজার মিডিয়া চ্যানেল যেখানে দাঁড়িয়েছিল, আজ পর্যন্ত সে রমণীর চেহারা পর্যন্ত দেখতে পারেনি বাংলাদেশের কোনো মানুষ। স্যালুট জানাই সেই স্যালুট জানাই সেই ওসমান হাদির স্ত্রীকে। এতই পর্দাশীল, এতই পর্দাশীল আছেন যে তিনি তার স্বামী যখন হাসপাতালে ছিলেন তখনও তিনি গিয়েছেন অনেকবার, কিন্তু কখনো মিডিয়ার সামনে আসেননি। এবং যখন স্বামী শহীদ হয়েছেন তখনও এসেছেন নিজের স্বামীকে দেখতে, কিন্তু কখনো তার চেহারা বা মুখমণ্ডলী কেউ দেখতে পারেনি। এই ধরনের পর্দাশীল নারীদেরকে অবশ্যই এসডিএস ফালতু কথা আমাদের চ্যানেল এবং আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষই স্যালুট জানায়। যেমন এই স্বামী তেমন স্ত্রী এবং ঠিক তদ্রূপ তার পুত্র। একবারের ঘটনা, হাদি গিয়েছিলেন নিজের বাচ্চাকে এবং স্ত্রীকে নিয়ে ডাক্তারের কাছে আপনার হচ্ছে রক্ত পরীক্ষা করাতে, তার বাচ্চার রক্ত পরীক্ষা করাতে। তখন বাচ্চাটি রক্ত দিতে চাচ্ছে না এবং নানান ধরনের ভয় পাচ্ছে। এক সেই ডাক্তারের ভাষ্যই আমি বলছি আপনাদের কাছে, শুধুমাত্র কথা আমার, ভাষ্য তার। সে ডাক্তারই বলছে, সে বাচ্চাটি যখন রক্ত দিতে চাচ্ছে না তখন ওসমান হাদি বলল যে দেখো বাবা, তুমি যদি এখন রক্ত না দাও তবে ওসমান হাদি হবে কিভাবে? সে বাচ্চা তার নিজের সন্তান, যে দশ মাসের সন্তান, সে হাসি মুখে রক্ত দিয়ে দিচ্ছে টেস্ট করানোর জন্য। তো সেরকম হাদি, সেরকম পরিবার, সেরকম স্ত্রী এবং সেরকম তাদের শিক্ষা আমাদের প্রতিটি মানুষেরই অন্তরে থাকা উচিত। ইনকলাব এর চিন্তাধারা আমাদের থাকা উচিত। ইন্ডিয়া থেকে গোলামিটা আমাদের চিরতরে দূর করা আমাদের উচিত। আমরা অবশ্যই আজাদি হিসাবেই থাকতে চাই, আজাদ হিসাবে থাকতে চাই, বন্দি খাঁচার মধ্যে নয়। যেমন বন্দির খাঁচার বাঘও থাকে চিড়িয়াখানায়, কিন্তু সে বন্দি খাঁচার বাঘ এবং জঙ্গলের বাঘ দুটি দুই ধরনের। সেরকম হাদি ছিল এক মুক্ত বাঘ, একটি মুক্ত সিংহ এবং বাংলার একটি যদি বলতে যাই রয়্যাল বেঙ্গল টাইগার। সেই সব রয়্যাল বেঙ্গল টাইগারকে অবশ্যই আমরা স্যালুট জানাই, স্যালুট জানাই সেই শহীদ বীরদেরকে যারা দুই হাজার চব্বিশে নিজের জীবনের বিনিময়ে আমাদেরকে আমাদের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন তাদেরকে। সবাই ভালো থাক, সুস্থ থাক, এই কামনায় আমি বাবু আজ SDS ফালতু কথায় এই সংক্ষিপ্তই বক্তব্য দেওয়ার জন্য এসেছি। আবারও বলছি, আমাদের হাদি ভাইয়ের হত্যার যদি বিচার না হয় ততদিন পর্যন্ত আমরা কালো জিনিস শরীরের মধ্যে রাখবো। আজকেও কালো আমার কাছে সুতা আছে। আমরা এই কথাটি সবসময় খেয়াল করছি এবং বলেও যাচ্ছি, হাদির বিচার, হাদি ভাইয়ের বিচার, ওসমান হাদির বিচার বাংলার মাটিতে হতেই হবে, হতেই হবে, হতেই।